Hello friend, back to my channel. অনেক দিন বড় ভিডিও দেওয়া হয় না, তো এই যে দেখো তোমাদের কেন বাস দেখাচ্ছি, নিশ্চয়ই কোনো কারণ আছে, ওই জন্য তোমাদের বাস দেখাচ্ছি। দাঁড়াও দাঁড়াও, আমরা কোথায় যাচ্ছি বলুন তো? আমরা যে সবাই মিলে দীঘায় যাচ্ছি। তো দীঘায় গিয়ে কী কী করেছি তোমাদের সঙ্গে শেয়ার না করলে হয় না, যেহেতু তোমরা আমাদের ফ্যামিলি মেম্বার। তো যেতে যেতে ছোটো ছোটো লঞ্চগুলো দেখতে পেয়েছি, তো একটু ভিডিও করে নিয়েছি। আর দেখো বড় একটা বিল দেখতে পেয়েছি, অনেক জল ছিল, দেখতে খুবই ভালো লাগছিল। বাসের জানলা দিয়ে দেখছিলাম আর ভিডিও করছিলাম। তো আমরা চলে এসেছি এই যে সমুদ্রের পাড়ে, দেখতেই পাচ্ছ অর্ণব এসেই একদম জলে নেমে পড়েছে। আর এই দেখো তিন ভাই বোন মিলে এক যে শুয়ে আছে এখানে, খুবই মজা করছিল। আর এই যে আঙ্কেলটা, এই যে আমরা ফটো তুলছিলাম বলে বলছে এদিকে তাকা। আর আমরা একটু ভিডিও শ্যুট করে নিলাম আমি আর অর্ণব স্নান করার পরে। স্নান করার পরে ও বলছে এই যে গুলা খাবে, ওখানের এই যে আইসক্রিমটা খুবই ভালো খেতে, তো ওটা খাবে, খুব বায়না করছিল। আর এই যে পাশে ওর দাদা ছিল, ওকে একদমই দেবে না, যেহেতু ও আগে খেয়েছে ওকে দেয়নি ওই জন্য। তো আমাদের স্নান করা হয়ে গেছে, আমরা চলে গেছি হোটেলে। আর এই যে তার পরের দিন সকালে আমরা আবার সকালে গিয়ে অর্ণব যে একটা ডাব খেয়ে নিয়েছে, তো খাওয়ার জন্য খুব বায়না করছিল।
তো
ও একা খায়নি, আমরা এখানে সবাই ডাব খেয়েছি। খুব খুব গরম ছিল, কি বলবে, এত রোদের চাপ, এই গরমে আমরা চলে গেছি দীঘা। আর এখানে আমরা তার পরের দিন এই যে বিকালে একটু শ্যুট করে নিয়েছি আমি, অর্ণব আর ওর বাবা মিলে। খুবই ভালো লাগছিল, খুব হাওয়া আসছিল। তারপরের দিন সকালে আমরা চলে গেছি মাছের বাজারে। এত মাছ একসঙ্গে আমি কোনোদিনও দেখিনি, ফার্স্ট টাইম এই যে দেখেছি। পমফ্রেট মাছ থেকে শুরু করে কাঁকড়া মাছ, চিংড়ি মাছ, সবারই তো ফেভারেট। তো এখানে যে কাঁকড়া মাছটা এখানে যে রান্না করে দেয় ওটা খেতে খুব দারুণ খেতে। তো এখান থেকে আমরা কিছু মাছ নিয়ে নিয়েছি, পমফ্রেট মাছ, কাঁকড়া মাছ, আর এখানে শোল মাছের দাম খুবই কম ছিল, আমরা অনেক মাছই নিয়ে নিয়েছি। আর এই যে নেওয়ার পরে আমরা হোটেলে গিয়ে মাছটা রেখে আমরা চলে গেছি আবার সমুদ্রের পাড়ে। এই যে দেখো যে তিনজনে মিলে টিউর উপরে বসে আছে, এই টিউটাও আমাদের ভাড়া নেওয়া। তো এখানে স্নান করতে শুরু করে দিয়েছে, জল দেখে ওরা তো পুরো জলে নামবে বলে খুবই চিৎকার করছিল। তো অলরেডি জলে নেমে গেছে। আর যে খুব ঢেউ আসছিল, লাফাচ্ছিল, খুব মজা করছিল ওরা। আর বলছিল ভিডিও করো ভিডিও করো, তার জন্য যে ভিডিও শ্যুট করছি আমি। তারপরে হোটেলে এসে এই যে রান্না শুরু হয়ে গেছে। এখানে রান্না হয়েছিল আজকে চিংকি, এটা ট্যাংরা মাছ আর এই চিংড়ি মাছ আর পমফ্রেট রান্না হয়েছিল, ওটা ভিডিও করা হয়নি। আর এই যে আমরা যত মানুষ গেছিলাম এই আঙ্কেলটা রান্না করছিল, ওনার হাতে রান্না খুব দারুণ ছিল। আর আমাদের এই হোটেলটা দেখো,
আমাদের এই রুমটা দেখো, পাঁচখানা খাট ছিল এই রুমের মধ্যে, আর দুটো এসি ছিল। এই গরমে এসি রুম ছাড়া আমরা নিতেই পারিনি, খুব গরম ছিল। আর এখানে মাছ ভাজা খাচ্ছিল এরা, দেখো পাঁচখানা খাট, যে যার মতো একটা খাটে বসে আছে, খুব মজা করছিল ওরা। আর এদিকে দেখো এই দিদিভাইও আমাদের সঙ্গে গেছিলো। এই যে রান্না বান্না সব আমরা নিজেরাই করছিলাম। এই যে আর একটা দিদি সবজি কাটছিল। তারপরে আমরা চলে গেছি আবার সমুদ্রের পাড়ে। আর এখানে দেখো আমরা স্টার ফিশ দেখতে পেয়েছি। আমি অবশ্য কোনোদিন দেখিনি স্টার ফিশ, যেহেতু মাছটা মারা গেছে, যদি বেঁচে থাকতো জলে ছেড়ে দিতাম, দুঃখের বিষয় মারা গেছে। তারপরে আমরা আবার একটু স্নান করে নিয়েছি। অর্ণব তো জল দেখে সামলাতে পারছিল না, এই যে নেমে পড়েছে। প্রথম প্রথম একটু ভয় পাচ্ছিল, তারপরে দুই একদিন যেতে যেতে ঠিক হয়ে গেছে। একবার ছোটোবেলায় গেছে, তখন কিছুই বুঝতো না। এখন যেহেতু 5 বছর হয়ে গেছে, অনেকটাই ও বোঝা শিখেছে। তো দাদার সঙ্গে খুব মজা করছিল, আর ওই যে ওর বাবা দৌড়াদৌড়ি করছিল, আমি একটু ভিডিও করে নিয়েছিলাম। আর এটা ছিল বকখালি দীঘার, দারুণ এখানের কাঁকড়া মাছ খেতে দারুণ। যে যে যাওনি অবশ্যই এখানে যাবে, খুব ভালো লাগবে। তো ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। Tata, bye bye.